না। সুতরাং আমাদেরকে জান্নাতে যাওয়ার জন্য জান্নাতের উপযোগী হতে হবে। আর জান্নাতে উপযোগী হওয়ার জন্য সব থেকে বড় যেটা প্রয়োজন সেটা হলো নামাজ। নামাজে মনোযোগী হওয়া, নামাজ পড়া। আমরা যদি সেটা করতে পারি তবেই সেটা আমরা মুমিন হিসেবে আল্লাহর দরবারে হাজির হতে পারব। প্রিয় ভাইরা, আমি মূলত মুফাসসির নই, আমি আমার ভাইয়ের আমন্ত্রণ এসেছি মূলত আজকের প্রধান মুফাসসিরের বক্তব্য শোনার জন্য এবং আমি আমার পিতার কিছু কথা আপনাদেরকে বলার জন্য। আপনারা অনেকেই জানেন আমার ভাই অ্যাডভোকেট সাইফুর রহমান এখানে উপস্থিত আছেন, তিনি আমাদের মামলা তিনি আমাদেরকে যথেষ্ট সহযোগিতা করেছেন। আপনারা জানেন 2010 সালের 29শে জুন আল্লামা সাঈদীকে খুনি হাসিনা সম্পূর্ণ বিনা অপরাধে গ্রেফতার করেছিল। যখন তাকে গ্রেফতার করে তার বিরুদ্ধে মামলা দায়ের করেছিল যুদ্ধাপরাধ নয়। আপনাদের স্মরণ আছে কি মামলা দিয়েছিল? ধর্মীয় অনুভূতিতে আঘাতের মামলা। যে মানুষটি 52 বছর বাংলাদেশ সহ পৃথিবীর 50টি দেশ ঘুরে মানুষকে কোরআনের দাওয়াত শুনিয়েছেন, যে মানুষের মুখে কোরআন শুনে পৃথিবীতে প্রায় 1000-এর অধিক বিধর্মী ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, সেই মানুষটি নাকি ধর্মীয় অনুভূতিতে আঘাত দিয়েছেন। এই আঘাতের মিথ্যা মামলায়, হাস্যকর মামলায় তাকে গ্রেপ্তার করে কারাগারে 13টি বছর রেখেছিল। সাক্ষীর ক্ষেত্রে আপনারা জানেন, আমার ভাই কিছুটা আলোকপাত করেছেন, সাক্ষীদেরকে ঢাকার সেফ হাউস নামক একটি জায়গায় দিনের পর দিন ট্রেনিং দিয়ে তাদেরকে আদালতে হাজির করা হতো। আপনারা জানেন বাংলাদেশের কলম সৈনিক, দৈনিক আমার দেশ পত্রিকার সম্মানিত সম্পাদক জনাব মাহমুদ রহমান সাহেব তার পত্রিকায় যখন ওই কুলাঙ্গার বিচারপতি নিজামুল হক নাসিমের স্কাইপ কথোপকথন ফাঁস হয়ে গিয়েছিল, সেগুলি তিনি ধারাবাহিকভাবে প্রকাশ করেছিলেন। সত্য প্রকাশের দায়ে মাহমুদুর রহমান সাহেবের মতো কলম সৈনিককেও কারাগারে থাকতে হয়েছিল। যেখানে সত্য প্রকাশের জন্য ওই কুলাঙ্গার বিচারপতি বাংলাদেশের প্রচলিত আইনের বিচার হওয়া উচিত ছিল, সেখানে তাকে বিচার না করে খুনি হাসিনা তাকে আপিল বিভাগের বিচারপতি বানিয়েছিল। প্রিয় ভাইরা, আমরা কারাগারে আব্বার সঙ্গে প্রতি মাসে একবার করে সাক্ষাতের সুযোগ পেতাম। 2023 সালের 13ই আগস্ট যখন আব্বাকে কারাগার থেকে হাসপাতালে নিয়ে আসে, তার 26 দিন আগে আমরা আব্বার সঙ্গে দেখা করেছিলাম। আর 4 দিন পরে আব্বার সঙ্গে আমাদের দেখা হওয়ার কথা ছিল, কিন্তু তার একজন সুস্থ মানুষকে কারাগার থেকে নিয়ে এসে পরিকল্পিতভাবে ভারতের প্রেসক্রিপশনে আল্লামা সাঈদীকে তারা হত্যা করেছে।
যখন আল্লামা সাঈদীকে নিয়ে আসা হয়, আমি তখন হাসপাতালে অবস্থান করছিলাম। আমি অসংখ্যবার তাদের কাছে অনুরোধ করেছি আমার সঙ্গে একটি বারের জন্য দেখা করার জন্য, কিন্তু তারা আমার সঙ্গে দেখা করতে দেয়নি। কারণ আমার সঙ্গে যদি দেখা করতে দেওয়া হতো, তাহলে যারা ষড়যন্ত্রমূলকভাবে আল্লামা সাঈদীকে কারাগার থেকে হাসপাতালে নিয়ে এসেছে, এটা ধরা পড়ে যেত। আমি যদি দেখা করতে পারতাম, তাহলে আমার পিতা নিশ্চয়ই আমাকে বলতেন যে আমার বুকে কোনো ব্যথা নেই, আমাকে তারা পরিকল্পিতভাবে হাসপাতালে এনেছে। তাদের এই ষড়যন্ত্র ফাঁস হয়ে যাবে বিধায় তারা আমাকে আব্বার সঙ্গে এক মুহূর্তের জন্য দেখা করতে দেয়নি। কত বড় জালিম তারা! মৃত্যু পথযাত্রী একজন মানুষ, মৃত্যু পথযাত্রী একজন মানুষের সঙ্গে তার পরিবারের কোনো একজন সদস্যের সঙ্গে আমাদেরকে দেখা করতে দেয়নি। শুধু তাই নয়, আমার পিতা পৃথিবী ছেড়ে চলে যাচ্ছেন, আমাদেরকে পাশে বসতে দেওয়া হয়নি। আমরা আমার পিতার হাত শেষবারের মতো ধরতে পারিনি, পিতার মুখের শেষ কথা আমরা শুনতে পারিনি। আল্লামা সাঈদী সহ ইসলামী আন্দোলনের কোন নেতৃবৃন্দের কোনো অপরাধ ছিল না। তাদের একটি অপরাধ ছিল, একটি মাত্র অপরাধ ছিল। কোরআনের ভাষায় তাদের অপরাধ হলো, ওমা নাকামু মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। তারা শুধুমাত্র সব প্রশংসিত আল্লাহর প্রশংসা করেছিল, আল্লাহর সার্বভৌমত্ব কায়েমের রাজনীতি বাংলাদেশে করেছিল, এটাই তাদের অপরাধ। সুতরাং বাংলাদেশে যারা জুলুম করেছে, তাদের জুলুমের পরিণতি কি হয়েছে আমরা তা দেখতে পেয়েছি। আমরা এখনো বাংলাদেশে কিছু জুলুমের চিত্র দেখতে পাই। বাংলাদেশকে একটা বৈষম্যহীন রাষ্ট্র হিসাবে আমরা দেখতে চাই। যে বৈষম্যহীন রাষ্ট্রের কথা এখন বলা হয়, এই বৈষম্যহীন রাষ্ট্রের রূপকার বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি সেই বৈষম্য রাষ্ট্র প্রতিষ্ঠা করেছেন আজ থেকে 1500 বছর আগে। আমরা 1500 বছর পরে এসে সেই বৈষম্যহীন রাষ্ট্রের স্বপ্ন দেখছি। আমরা চাই বাংলাদেশে একটি বৈষম্যহীন রাষ্ট্র প্রতিষ্ঠিত হোক। একই সাথে আমরা চাই বাংলাদেশের যে সকল আলেম ওলামাকে বিনা অপরাধে কারাগারে রেখেছে, মুফতি কাজী ইব্রাহিম সহ যে সকল মানুষকে কারাগারে বন্দী রেখেছিল, যে সকল আলেমের পায়ে ডান্ডা বেরিয়ে হাতে হ্যান্ডকাপ পরিয়েছিল, আল্লামা সাঈদীকে যারা পরিকল্পিতভাবে হত্যা করেছে, সেই খুনি হাসিনার বিচার আমরা চাই। আপনারা চান না? আপনারা চান না? আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি জানাই, খুনি হাসিনাকে ভারত থেকে ধরে এনে বাংলাদেশের প্রকাশ্যে ওই ট্রাইব্যুনালের সামনে ফাঁসি দিতে হবে।
ওই ডাক্তারকেও ফাঁসি ঝুলাতে হবে। ডাক্তারকে, চিকিৎসক ডাক্তারকে।
প্রিয় ভাইরা, আমরা আল্লামা সাঈদী সহ সকল আলেম, ইসলামী আন্দোলনের সকল আলেমের হত্যার বিচার চাই। কিভাবে করবেন? আমরা ওদের মধ্যে মারামারি করব, সন্ত্রাস করব? কিভাবে হত্যার বিচার করবেন? আমরা হত্যার বিচার করব শহীদের, প্রত্যেকটি শহীদের প্রতি ফোঁটা রক্তের বদলা নেব। যে রাষ্ট্র গঠনের জন্য, যে ইসলাম কায়েমের জন্য তারা বিনা অপরাধে সন্তুষ্ট চিত্তে কারাগারে থেকেছেন, সেই ইসলামকে বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় বসিয়ে আমরা সকল শহীদের রক্তের বদলা নেব ইনশাআল্লাহ। রাজি আছে সবাই? রাজি আছে সবাই? সামনে একটা দিন আসতেছে, সামনে একটা দিন আসছে, যে দিনে আমরা ব্যালট যুদ্ধের মাধ্যমে আমরা বাংলাদেশকে ইসলামের রাষ্ট্র ক্ষমতায় বসাতে পারি। আপনারা কি চান বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠিত হোক? আপনারা চান? তাহলে আগামী যে দিনে নির্বাচন হবে, সেই নির্বাচনে কোন চাঁদাবাজ, টেন্ডারবাজ, দুর্নীতিবাজকে আমরা ভোট দেব না। আমরা নামাজি এবং আল্লাহকে ভয় পায় যে মানুষ, আমরা তাকে ভোট দেবো। রাজি আছি কিনা? আল্লাহ তাআলা আমাদের কবুল করেন। একটি কথা বলে শেষ করছি, প্রধান মুফাসসিরের বক্তব্য শুনবো। একটি কথা বলে শেষ করছি, আপনাদের নিশ্চয়ই স্মরণ আছে, আমার মরহুম মাগফুর শহীদ পিতা আল্লামা সাঈদী চট্টগ্রামের ঐতিহাসিক প্যারেড ময়দানে তাফসীর মাহফিলে বলেছিলেন, এই চট্টগ্রাম থেকে স্বাধীনতার ঘোষণা হয়েছিল। মনে আছে? আমার শহীদ পিতা বলেছিলেন, এই চট্টগ্রাম থেকে স্বাধীনতার ঘোষণা হয়েছে, এই চট্টগ্রাম থেকেই ইসলামী বিপ্লবের ঘোষণা আসবে ইনশাআল্লাহ। সেই বিপ্লবে অংশগ্রহণ করার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, এতক্ষণ পর্যন্ত আপনাদের